একশো আশি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ একটি ট্রেনের গতিবেগ নব্বই কিমি প্রতি ঘন্টা রয়েছে। যদি ট্রেনটি ট্রেনটি কত সময় একটি ইলেকট্রিক পোস্টকে অতিক্রম করবে? দেখো একটা ট্রেন যখন একটা ইলেকট্রিক পোস্টকে অতিক্রম করবে তার অর্থ কি, যে ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, ঠিক আছে। তাহলে ট্রেনের দৈর্ঘ্য এখানে বলা হয়েছে কি একশো আশি মিটার এবং ট্রেনের গতিবেগ দেওয়া রয়েছে কত, ninety kilometre per hour. Ninety kilometre per আওয়ারকে দেখো এখানে মিটার পার সেকেন্ডে করবো, কারণ এগুলো সবই সেকেন্ডে রয়েছে। তাহলে এটাকে মিটার পার সেকেন্ডে করার জন্য সরাসরি পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করে দেবে, তাহলে এটা মিটার পার সেকেন্ড হয়ে গেল। ওকে, এটা হচ্ছে স্পিড। তাহলে আঠারো দিয়ে যদি কেটে দিই পাঁচ আঠারো নব্বই, তাহলে পাঁচ পাঁচে কত হচ্ছে twenty five, twenty five metre per second হয়ে যাচ্ছে কিন্তু স্পিড। এবার প্রশ্ন কি করা হয়েছে, ট্রেনটি কত সময়ে ইলেকট্রিক পোস্টকে অতিক্রম করবে, তার মানে কত সময় নিজের দৈর্ঘ্য যাবে, তাহলে নিজের দৈর্ঘ্য কত ওয়ান এইটটি। তাহলে আমাদের টাইম সমান মাথায় রাখবে সবসময়, time is equal to distance by speed, ঠিক আছে। তাহলে ডিস্টেন্স বাই স্পিড, ডি মানে কত একশো আশি মিটার এবং এস মানে হচ্ছে পঁচিশ, ঠিক আছে। তাহলে পঁচিশ দিয়ে একশো আশিকে ক্যান্সেল করলে কত হচ্ছে, পঁচিশ দিয়ে একশো আশিকে ক্যান্সেল করছি, আচ্ছা আমরা ছোট করে ক্যান্সেল করছি, দেখো পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো আর তিন তিরিশ, পাঁচ ছয় তিরিশ, এখানে হচ্ছে কত পাঁচ, তাহলে দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ এক, তাহলে পাঁচ দুগুণ দশ মানে সেভেন পয়েন্ট টু এত সেকেন্ড, ঠিক আছে। এত সেকেন্ড মানে অপশন এ হয়ে যাচ্ছে কিন্তু এক্ষেত্রে সঠিক উত্তর, option A seven point two হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা এই জায়গাটায় যদি তোমরা ভুলে যাও যে time is equal to D by S, এটা যদি কনফিউশন তৈরি হয় তোমরা এইভাবে মাথায় রাখবে, ডি এখানে ওয়াই লিখবে একটা, এখানে এস, এখানে টি, ঠিক আছে। দেখো এবার টাইম সমান এই যে D S by T, okay sorry D by S, time T equal to D, এটা বাই এটা এস, এভাবে মাথায় রাখবে, বা S speed equal to D by T, ঠিক আছে। আশা করি আর ভুলবে না। দেখে নেবো নেক্সট কোশ্চেন। ছত্রিশ কিমি প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন পথের ধারের একটি পোস্টকে এত সেকেন্ডে অতিক্রম করলে ট্রেনের দৈর্ঘ্য কত, ঠিক আছে। তাহলে এখানে এবার গতিবেগ দেওয়া রয়েছে এবং টাইম দেওয়া রয়েছে, তাহলে গুণফল করলেই হয়ে যাবে ডিস্টেন্স ইকুয়াল টু, এখানে টোটাল যে দৈর্ঘ্য সেটা ডিস্টেন্স, তাহলে distance equal to S into T, S মানে স্পিড, টি টি হচ্ছে টাইম। এখানে দেখো কিলোমিটার প্রতি ঘন্টা রয়েছে, সেটাকে মিটার পার সেকেন্ডে করে নিচ্ছি আমরা, তাহলে ছত্রিশ মিটার পার সেকেন্ডে করে নিলে কত হচ্ছে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ, এটা হয়ে গেল টোটাল আমাদের স্পিড ইন্টু টাইম একবারে করে দিচ্ছি কত পনেরো সেকেন্ড, এটা হয়ে যাবে আমাদের একবারেই অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কেটে দিই ছয় দিয়ে, আচ্ছা নয় দিয়ে কেটে দাও, নয় দুগুণ আঠেরো, চার নং ছত্রিশ, আর দুই দিয়ে এটাকে কেটে দিচ্ছি, একবারেই কাটা যেত আঠারো দুগুণ ছত্রিশ, ওকে। তাহলে পাঁচ দুগুণ দশ আর এখানে পনেরো গুণ দশ মানে হচ্ছে কত একশো পঞ্চাশ, ওকে একশো পঞ্চাশ মিটার হয়ে যাবে আমাদের অ্যান্সার অপশন সি।
Question number three, একশো কুড়ি মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়ানো এক ব্যক্তিকে দশ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? বুঝতে পেরেছো কি বলেছে? ট্রেনটির গতিবেগ মানে এস, এস মানে কি দেখালাম এক্ষুনি, ডি বাই টি, ঠিক আছে? তার মধ্যে কি কি গিভেন আছে দেখো, এত মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন একটা ব্যক্তিকে যেহেতু গল্প রয়েছে তাহলে সবসময় ট্রেনের নিজের দৈর্ঘ্য, তাহলে ডিস্টেন্স দেওয়া আছে আর টাইমও দেওয়া আছে, তো বসিয়ে দাও। তাহলে এখানে দেখো এটা মিটার আর এটা সেকেন্ডেই রয়েছে, কিছুই করার দরকার নেই, just we have to put this value. Okay, তাহলে একশো কুড়ি বাই টাইম হচ্ছে টেন, কেটে দাও কত হচ্ছে বারো second, metre per second, sorry যেহেতু গতিবেগ মিটার পার সেকেন্ড, বারো metre per second, that is option C. Next question, question number four. Okay, question number three, question number five, four. Okay, by mistake question number four নেই এখানে। ওকে, আশা করি পেরে যাবে তোমরা question number four, by mistake question number four এখানে নেই। তাহলে ফর্টি ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ধাবমান একশো একাত্তর মিটার দীর্ঘ একটি ট্রেন কত সেকেন্ডে এত মিটার সেতুকে অতিক্রম করবে? তার মানে প্রশ্নটা দেখো যেটা বলেছে, আমি তোমাদের একটু একটুখানি বলে দিচ্ছি যে এত গতিবেগ নিয়ে চললে যেহেতু একটা সেতুকে অতিক্রম করবে তাহলে নিজের দৈর্ঘ্য প্লাস সেতু, এই টোটাল ডিস্টেন্স কত সময় যাবে, বুঝতে পেরেছো? তাহলে এই একশো একাত্তর প্লাস কত হচ্ছে টু টু নাইন, এই টোটালটা হচ্ছে ডিস্টেন্স আমাদের, ঠিক আছে? তাহলে এখানে টোটাল হচ্ছে একশো, দুশো, তিনশো, একশো হচ্ছে চারশো, এই চারশো মিটার যেটা যাবে কত সময়ে যাবে, ক্লিয়ার? তাহলে টাইম is equal to কি ডিস্টেন্স বাই স্পিড। ডিস্টেন্স আমরা দেখছি চারশো মিটার বাই স্পিড কত ভাই, পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাকে আমরা কি করে নেব metre per second. So we have to multiply by কত ফাইভ বাই এইটিন। ওকে, নয় দুগুণ আঠেরো, পাঁচ নং পঁয়তাল্লিশ, ক্লিয়ার? তাহলে পঁচিশ বাই দুই, এটা মিটার পার সেকেন্ড, এটা দিয়ে ভাগ করতে হবে আমাদেরকে। তাহলে নিচে দেখো পঁচিশ বাই দুই, দুইটাকে একবারে উপরে নিয়ে চলে আসো। এবার দেখো পঁচিশ দিয়ে আট পঁচিশ দুশো, তাহলে এখানে হচ্ছে ষোলো পঁচিশ চারশো, ষোলো দুগুণ কত হচ্ছে থার্টি টু, বত্রিশ, বত্রিশ সেকেন্ড, ক্লিয়ার? বত্রিশ second is the correct answer. Next question, question number six, আটশো মিটার খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, এটা পরীক্ষা বিভিন্ন পরীক্ষায় আসে এবং দেখো সিজিএল এও দু হাজার তেরো তিন সালের প্রশ্ন এটা। আটশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ দেওয়া রয়েছে কত seventy eight metre per kilometre প্রতি ঘন্টা। এত মিনিটে একটি সুড়ঙ্গ অতিক্রম করলে সুড়ঙ্গের দৈর্ঘ্য কত? দেখো প্রথমে আমরা এক মিনিটে ট্রেন টোটাল কতটা ডিস্টেন্স আছে সেটা বের করে নেবো, তারপরে এখানে সুড়ঙ্গের ট্রেনের দৈর্ঘ্য বাদ দিয়ে দেবো, তাহলে সুড়ঙ্গ পড়ে থাকবে। তাহলে আটাত্তর যেটা রয়েছে আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ড করছি, আবার পাঁচ বাই আঠারো, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস, প্রত্যেকটা কোশ্চেনেই পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতেই হচ্ছে, তো এই জিনিসটা জেনে নেবে যেটা আমি বললাম। ওকে, ছয় দিয়ে তিনশো আঠারো, ছয় তেরো আটাত্তর, তাহলে কত হচ্ছে পাঁচ তেরো পঁয়ষট্টি ডিভাইডেড বাই তিন। এটা কি হলো? এটা হচ্ছে স্পিড বা গতিবেগ। ক্লিয়ার? এবার দেখো এক মিনিটে কতটা যাবে, তাহলে এটা যদি গতিবেগ হয় এক মিনিটে কতটা যাবে, ইন্টু সিক্সটি সেকেন্ড করে দিলাম, যেহেতু মিটার পার সেকেন্ড রয়েছে তাহলে সেকেন্ডে আমাদের করতে হবে। তাহলে তিন দিয়ে দেখো তিন কুড়ি ষাট, তাহলে টোটাল কুড়ি দিয়ে এটাকে গুণ করলে কত হচ্ছে পঁয়ষট্টি, তেরোশো। টোটাল ডিস্টেন্স যাচ্ছে তেরোশো, তার মানে কি ট্রেন নিজের দৈর্ঘ্য যাচ্ছে প্লাস সুড়ঙ্গের দৈর্ঘ্য, তাই তো, সুড়ঙ্গের দৈর্ঘ্য যাচ্ছে। তাহলে সুড়ঙ্গের দৈর্ঘ্য আমি জানি না, বাট ট্রেনের নিজের দৈর্ঘ্য কত আটশো, তাহলে টোটাল হচ্ছে আমাদের তেরোশো, তার মধ্যে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে আটশো, তাহলে ট্রেনের দৈর্ঘ্য মাইনাস করে দাও, তাহলে পড়ে থাকছে কত পাঁচশো। এই পাঁচশো টাকার দৈর্ঘ্য সুড়ঙ্গের দৈর্ঘ্য, যেটা আমাদের অ্যান্সার। ওকে, পাঁচশো হচ্ছে আমাদের অ্যান্সার। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আরো একবার প্লেব্যাক করে দেখবে তোমরা। ওকে, যেহেতু অনেকগুলো প্রশ্ন রয়েছে তো ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, খুবই ডিটেলসে ডিসকাস করা সম্ভব হচ্ছে না, আমরা যতটা সম্ভব আলোচনা করছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। দেখো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন আড়াইশো মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে বাইশ সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেনের দৈর্ঘ্য আবার distance equal to S into T. Just আমরা কি করব, এটা এসটাকে নব্বই ইন্টু কি করব, এটাকে মিটার পার সেকেন্ডে নেওয়ার জন্য পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করে নিলাম। তাহলে distance equal to S into T. T কত রয়েছে ভাই? টি রয়েছে বাইশ, তাহলে বাইশ দিয়ে গুণ করে দাও, তাহলে কত হচ্ছে দেখো আঠারো দিয়ে পাঁচ আঠারো নব্বই, পাঁচ পাঁচে পঁচিশ ইন্টু বাইশ, পঁচিশ ইন্টু বাইশ করলে কত হয়? পঁচিশ ইন্টু বাইশ করলে কত হবে? আমাদের কিন্তু ট্রেনের দৈর্ঘ্য বের করতে হবে। তার মধ্যে দেখো একটি ট্রেন এত মিটার লম্বা প্ল্যাট, তার মধ্যে দেখো প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেওয়া আছে কিন্তু এটা ক্লিয়ার। তাহলে দেখো এখানে গুণ করলে কত হচ্ছে, কুড়ি দিয়ে গুণ করলে কত, পাঁচশো প্লাস পঞ্চাশ, তাহলে পাঁচশো পঞ্চাশ, তাই তো? তাহলে পাঁচশো পঞ্চাশ হচ্ছে কত, এটা টোটাল গিয়েছে, তার মধ্যে ট্রেনের নিচের দৈর্ঘ্য বাদ দিয়ে দাও, মাইনাস হচ্ছে দুশো পঞ্চাশ, তাহলে পড়ে থাকবে কত তিনশো। এই তিনশোটা হচ্ছে আমাদের অ্যান্সার, যেটা কি ট্রেনের দৈর্ঘ্য, ঠিক আছে। দুশো পঞ্চাশটা, আচ্ছা এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ছিল, সরি, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বাদ দিয়ে দিলাম, যেহেতু টোটাল প্ল্যাটফর্ম প্লাস ট্রেন নিজের দৈর্ঘ্য এই হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তার মধ্যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুশো পঞ্চাশ যদি বাদ দিয়ে দিই শুধু পড়ে থাকবে কার দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য, তাহলে ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে তিনশো মিটার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। দেখে নেবো নেক্সট কোশ্চেন। দেখো বলে কি বলা রয়েছে এখানে, একশো চল্লিশ মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ দেওয়া রয়েছে কত সিক্সটি কিলোমিটার প্রতি ঘন্টা। কোন ট্রেনটি বিপরীত দিক থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে এগিয়ে আসা এত মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে কত সময় অতিক্রম করবে? খুবই ভালো প্রশ্ন এবং ইম্পর্টেন্ট কোশ্চেন তো অবশ্যই, এবং অত্যন্ত সহজ কোশ্চেন। দেখো দুটো কিন্তু এখানে গতিবেগের কথা বলা রয়েছে, একটা ট্রেন যাচ্ছে এবং অপর ট্রেন বিপরীত দিক থেকে আসছে with forty kilometre per hour speed, এবং যেটা যাচ্ছে সেটা sixty kilometre per hour. Okay, তার মানে যেহেতু বিপরীত দিক থেকে আসছে তো রিলেটিভ স্পিড ভাই কাজ করবে, আমি আগেও বলেছিলাম আগে কোনো ক্লাসে, ঠিক আছে, যখন time and distance করিয়েছিলাম তখনও বলেছি যখনই এরকম দুটো কেস আসবে স্পিড সেটা হচ্ছে রিলেটিভ স্পিড কাজ করবে, বিপরীত দিক হলে যোগ হয়ে যাবে। তাহলে সিক্সটি প্লাস ফর্টি হচ্ছে total hundred kilometre per hour.
এখানে কি রয়েছে দেখো, একশো চল্লিশ মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ দেওয়া রয়েছে এত এবং বিপরীত দিক থেকে আসে এত বেগে এগিয়ে আসে একশো ষাট মিটার দৈর্ঘ্যের ট্রেনকে কত সময় অতিক্রম করবে। তাহলে টোটাল যে ডিস্টেন্স যাবে সেটা হচ্ছে একশো ষাট প্লাস দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে একশো চল্লিশ, তাহলে টোটাল একশো চল্লিশ প্লাস একশো ষাট মানে হচ্ছে তিনশো, এই তিনশো মিটার যাবে, তাই তো? এখানে দেখো তিনশো মিটার যাবে এবং এবং আমাদের দেখো এখানে যে গতিবেগ দেওয়া রয়েছে সেটা হচ্ছে কিলোমিটার পার আওয়ারে রয়েছে, তাই তো? তাহলে আমাদের বের করতে কি বলেছে যে একটি কত সময়, তাহলে টাইম is equal to কি হয় ডিস্টেন্স বাই স্পিড, ডিস্টেন্স হচ্ছে তিনশো বাই স্পিড কত ভাই, স্পিড হচ্ছে এটা, এটাকে আমরা কত দিয়ে গুণ করবো মিটার পার সেকেন্ড করার জন্য এখানে ডাইরেক্ট করে দিচ্ছি আমরা, তাহলে হয়ে যাবে একবারই। তাহলে এটাকে করেছি পাঁচ বাই আঠারো দিয়ে গুণ, এটা হয়ে গেল কিন্তু আমাদের এত মিটার পার সেকেন্ড। ওকে, এটাকে সরাসরি বসিয়ে দাও, এখানে বারবার একই জিনিস ক্যান্সেল করার দরকার নেই, ইন্টু পাঁচ আঠারোটাকে উপরে নিয়ে চলে যাচ্ছি, তাহলে একবার অ্যান্সার বেরিয়ে যাবে, শূন্য শূন্য ক্যান্সেল ক্যান্সেল, তাহলে এখানে কত থাকছে তিন আঠারো চুয়ান্ন, আর নিচে থাকছে কত পাঁচ। দেখো পাঁচ দিয়ে এটাকে ভাগ করার দরকার নেই, কি করবে নিচে দুই উপরে দুই দিয়ে গুণ করো, তাহলে উপরে কত হচ্ছে একশো আট আর নিচে হচ্ছে পাঁচ দুগুণ দশ, দশ দিয়ে ভাগ করলে একটা পয়েন্ট আসবে, তাহলে একবারে ভাগও হয়ে গেল, আমাদের টেন পয়েন্ট এইট হয়ে যাচ্ছে এত সেকেন্ড অ্যান্সার। বুঝতে পেরেছো? সবই একই অঙ্ক কিন্তু শুধু টাইম আর কখনো ডিস্টেন্স বের করতে হচ্ছে এবং এখানে শুধু রিলেটিভ স্পিড কাজ করছে সেটা মাথায় রাখতে হবে আমাদেরকে। এগেন দুটি ট্রেন একই বেগে পরস্পরের অভিমুখে, একই বেগে, ঠিক আছে, পরস্পরের অভিমুখে এগিয়ে চলছে, মানে একটা এদিকে যাচ্ছে একটা এদিকে আসছে, কিন্তু সেম বেগ নিয়ে। প্রত্যেকটি ট্রেনের দৈর্ঘ্য আছে, এটারও একশো কুড়ি মিটার দৈর্ঘ্য, এটারও একশো কুড়ি মিটার দৈর্ঘ্য বলা রয়েছে। তবে আহ পরস্পরকে তারা বারো সেকেন্ডে অতিক্রম করে, তবে প্রতিটি ট্রেনের গতিবেগ কত? ঠিক আছে, বারো সেকেন্ডে অতিক্রম করেছে, টোটাল কত ডিস্টেন্স যাচ্ছে একশো কুড়ি প্লাস একশো কুড়ি, মানে আমরা কি জানি speed equal to distance by time, তাহলে টোটাল ডিস্টেন্স যাচ্ছে একশো কুড়ি প্লাস একশো কুড়ি মানে হচ্ছে দুশো চল্লিশ, ঠিক আছে, বাই টাইম কতটা বারো সেকেন্ড, বারো দিয়ে ভাগ করে দাও কত হচ্ছে বারো দুগুণে চব্বিশ কুড়ি। দেখো এটা কি বেরোলো এত মিটার পার সেকেন্ড, যেহেতু মিটার আর এটা সেকেন্ড রয়েছে তাহলে এত মিটার পার সেকেন্ড, তাই তো, কত হলো টোয়েন্টি মিটার পার সেকেন্ড, সেটাকে কিলোমিটার পার আওয়ারে করতে হবে, দেখো এখানে প্রশ্নে বলা রয়েছে, তাহলে উল্টো দিয়ে এবার গুণ করতে হবে আঠারো বাই পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে এটা চার পাঁচে কুড়ি, চার আঠারো কত হচ্ছে সেভেন্টি টু, ওকে, চার আঠারো কত হচ্ছে বাহাত্তর, তাহলে বাহাত্তর হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার এত কিমি পার আওয়ার কিন্তু এটা। আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। সাথে সাথে যারা চ্যানেলে নতুন রয়েছে, আজকে প্রথম দেখছো আমাদের ক্লাস, তাদেরকে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, তাহলে সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে এবং প্রত্যেকটা ক্লাস তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে দেখো কি বলা রয়েছে এখানে, দুশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ রয়েছে ফর্টি কিমি পার আওয়ার এবং একই অভিমুখে এত বেগে এগিয়ে আসা, তাহলে একই অভিমুখে, মানে এটা যাচ্ছিল এটা অপর ট্রেন এদিক দিয়েই একই অভিমুখে আসছে পেছন থেকে আসা দৈর্ঘ্যের একটি ট্রেনকে কত সময় অতিক্রম করবে, ঠিক আছে। তাহলে এবার দেখো এত দৈর্ঘ্যে একটি ট্রেনের গতিবেগ দেওয়া রয়েছে ফর্টি এবং এটা একই অভিমুখ যেহেতু রয়েছে তাহলে টোটাল আমাদের ডিস্টেন্স যাচ্ছে আড়াইশো এত মিটার দৈর্ঘ্যের দ্বিতীয় ট্রেন, দ্বিতীয় ট্রেন কত সময় অতিক্রম। ওকে, দেখো এখানে তাহলে কি বলেছে, একটি দ্বিতীয় ট্রেনের যেহেতু গতিবেগ এটা রয়েছে এবং একই দিকে যাচ্ছে, তাহলে রিলেটিভ স্পিড কি হবে? রিলেটিভ স্পিড হচ্ছে এখানে মাইনাস হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে ফর্টি মাইনাস কত হচ্ছে টোয়েন্টি, তাহলে পরে থাকছে কত টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার। এটা এটাকে আমরা মিটার পার সেকেন্ডে করে নিচ্ছি, টোয়েন্টি ইন্টু পাঁচ বাই আঠেরো, বুঝতে পেরেছো আশা করি? এটা হয়ে গেল কি আমাদের গতিবেগ। এখানে ক্যান্সেল করা যেত দুই দিয়ে, বাট করছি না, একবারে তো করতে হবে আমাদেরকে, ঠিক আছে। তাহলে টাইম আমাদের বের করতে বলেছে, টোটাল ডিস্টেন্স কতটা যাচ্ছে দেখো আড়াইশো মিটার, ঠিক আছে, বাই কত হচ্ছে, বাই হচ্ছে আমাদের আহ এক সেকেন্ড, দেখো এখানে বলা রয়েছে দ্বিতীয় ট্রেনে, আচ্ছা দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্যটা আমি খুঁজছিলাম, দ্বিতীয় ট্রেনের এখানে একই দৈর্ঘ্যে যেহেতু বলেছে তাহলে দুটোরই একই দৈর্ঘ্য, মানে আমাদের আমরা যখন দুটো ট্রেনকে অতিক্রম করবো তখন কি দুটো ট্রেনের ডিস্টেন্সটা যোগফল হবে, লেন্থটা যোগফল হবে, যেমন আগেরটা করলাম, তাহলে এখানেও দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য একই রয়েছে, তাহলে কি হচ্ছে ইন্টু দুই করে দিচ্ছি, মানে ডিরেক্ট হচ্ছে টোটাল পাঁচশো, ঠিক আছে। তাহলে পাঁচশো ডিস্টেন্স যাচ্ছে, পাঁচশো মিটার, স্পিড রয়েছে কত twenty into five divided by আঠারোটাকে উপরে নিয়ে চলে আসো, হয়ে গেল। তাহলে এখানে দেখো কত দিয়ে কাটবো আমরা এটাকে, শূন্য দিয়ে শূন্য ক্যান্সেল, দুই দিয়ে দুই ক্যান্সেল, পাঁচ দিয়ে এটাকে কাটছি, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ আটা কত হচ্ছে চল্লিশ, ঠিক আছে, সরি পাঁচ আঠারো কত হচ্ছে নব্বই, এত কি সেকেন্ড, নব্বই সেকেন্ড মানে কত, নব্বই সেকেন্ড মানে হচ্ছে আমাদের আহ এক মিনিট আর তিরিশ সেকেন্ড, তাই তো, এক মিনিট তিরিশ সেকেন্ড মানে দেড় মিনিট, তাহলে এক পূর্ণ এক বাই দুই এত সেকেন্ড, যেটা রয়েছে কোথায় অপশন ডিতে। এটা বুঝতে পেরেছো? নব্বই মিনিট মানে দেড় মিনিট, নব্বই সেকেন্ড মানে দেড় দেড় মিনিট, সরি সরি এটা মিনিট হবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের এক minute and half, one and half minute. Okay, এখানে বুঝতে পেরেছো আশা করি। দুটো ট্রেনের দৈর্ঘ্য যেহেতু ক্রস করছে পরস্পরকে, তাহলে টোটাল ডিস্টেন্স যাচ্ছে প্রথম ট্রেন প্লাস দ্বিতীয় ট্রেন, এবং দুটোরই দৈর্ঘ্য সেম দেওয়া রয়েছে আড়াইশো, তাহলে টোটাল হয়ে যাচ্ছে আড়াইশো ইন্টু টু মানে পাঁচশো। ওকে, তিনশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেলে কত সময় এত কিলোমিটার ঘন্টা বেগে একই দিকে ধাবমান, তাহলে রিলেটিভ স্পিড কাজ করবে ভাই, রিলেটিভ স্পিড একই রকম ভাবে forty minus five that is কত হচ্ছে থার্টি ফাইভ, তাই তো, থার্টি ফাইভ হয়ে যাচ্ছে কিন্তু এখানে রিলেটিভ স্পিড। এবার দেখো যেটা বলেছে এটা কি কিলোমিটার পার আওয়ারে, তাহলে ইন্টু ফাইভ বাই এইটিন করে ফেলো, এটা হয়ে গেল মিটার পার সেকেন্ড। রেখে দাও এরকমই, কাটার দরকার নেই, একবারে কেটে দিতেই হবে। তাহলে আড়াই তিনশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের যেহেতু ট্রেন রয়েছে এবং একটি ব্যক্তিকে বলা রয়েছে যেহেতু অতিক্রম, তো ব্যক্তিকে অতিক্রম করার সময় জাস্ট নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হয়, তাই তো? তাহলে Time is equal to আমরা কি জানি ডিস্টেন্স বাই স্পিড। ডিস্টেন্স কতটা তিনশো পঞ্চাশ এবং স্পিড কতটা পঁয়ত্রিশ ইন্টু যা আছে এরকমই রেখে দিয়েছি আমরা, কারণ এখানে একবার ক্যান্সেল করতেই হবে আমাদের। পঁয়ত্রিশ দিয়ে এটা কাটলে দশ, দুই দিয়ে এটা কাটলে পাঁচ দুগুণ দশ, তাহলে আঠারো দুগুণ হচ্ছে কত ছত্রিশ সেকেন্ড। একবারে হয়ে গেল, অপশন এ হয়ে যাচ্ছে ছত্রিশ second is the correct answer. দেখো নেক্সট কোশ্চেন যেটা রয়েছে, একটি ট্রেন চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে গতিশীল, অপর ট্রেন কি সরি এক ভদ্রলোক কি পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ট্রেনটির একই অভিমুখে, তাহলে এখানেও রিলেটিভ স্পিড কাজ করবে তাই তো, একই অভিমুখে গতিশীল যেহেতু রয়েছে তাহলে রিলেটিভ স্পিড কিন্তু সবসময় কাজ করবে। রিলেটিভ স্পিড ভাই কত হবে এখানে? রিলেটিভ স্পিড হয়ে যাবে forty minus twenty five, okay, সেটা হচ্ছে কত fifteen kilometre per hour. Okay, এবার কি রয়েছে এটাকে আমরা সরাসরি আচ্ছা কি বের করতে বলেছে দেখে নিচ্ছি আমরা। যদি ট্রেনটি লোকটিকে আঠারো সেকেন্ডে অতিক্রম করে তাহলে তবে দ্বিতীয় তবে ট্রেনটির দৈর্ঘ্য কত? ডিস্টেন্স বের করতে বলেছে, ডিস্টেন্স ইকুয়াল টু কত হচ্ছে এস ইন্টু টি। এস মানে কত এইটা পনেরো, কিন্তু আমরা দেখো এখানে মিটার পার সেকেন্ড করিনি, তো এখানে একবারে করে দেবো আমরা পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করে ফেললাম, তাহলে মিটার পার সেকেন্ড হয়ে গেল ইন্টু এটা হয়ে গেল স্পিড, একটু টাইম কতটা আটচল্লিশ সেকেন্ড হয়ে গেল। তাহলে এখানে দেখো ছয় দিয়ে তিনশো আঠারো, ছয় আট আটচল্লিশ, তিন দিয়ে তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ আটা চল্লিশ ইন্টু পাঁচ মানে হচ্ছে দুশো, দুশো মিটার হয়ে যাচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার। ঠিক আছে, দুশো মিটার হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। Next question, question number thirteen. দেখো চল্লিশ কিমি প্রতি ঘন্টা এবং বাইশ কিমি প্রতি ঘন্টা বেগে একই দিকে গতিশীল দুটি ট্রেন পরস্পরকে এক মিনিটে অতিক্রম করে। প্রথম ট্রেনটির দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার হলে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য কত? আমরা টোটাল ডিস্টেন্স কতটা যাচ্ছে সেটা বের করে নেবো, তাহলে সেখান থেকে প্রথম ট্রেন মাইনাস করে দিলে দ্বিতীয়টা পড়ে থাকবে। একই দিকে যেহেতু যাচ্ছে এক্ষেত্রে রিলেটিভ স্পিড কতটা আসবে? রিলেটিভ স্পিড দেখো একটা ফর্টি, একটা হচ্ছে মাইনাস টোয়েন্টি করে দিই টোয়েন্টি টু, তাহলে হচ্ছে এইটিন কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, এখানেও দেখো মিটার পার সেকেন্ডে বের করতে হবে, সেই জন্য কি করতে হবে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হবে, তাই তো। এবার দেখো ডিস্টেন্স যেটা আছে, তাহলে ডিস্টেন্স সমান কি হচ্ছে, ডিস্টেন্স মানে স্পিড, স্পিড কত আঠারো কিলোমিটার পার আওয়ার, এটাকে মিটার পার সেকেন্ডে করে নাও, পাঁচ বাই আঠারো দিয়ে গুণ হয়ে গেল। ওকে, এটা এস ইন্টু টি, টি কতটা ভাই এক মিনিট, আচ্ছা এক মিনিট মানে ষাট সেকেন্ড, যেহেতু মিটার পার সেকেন্ডে সেটাকে সেকেন্ডে করে নিলাম আমরা, তাহলে এটাতে এটা ক্যান্সেল, পাঁচ ছয় তিরিশ, তিনশো, ডিস্টেন্স গিয়েছে তিনশো, তার মধ্যে একটা ট্রেনের দৈর্ঘ্য একশো পঁচিশ, সেটাকে মাইনাস করে দাও, খুবই সিম্পল কিন্তু দেখো, তাহলে পড়ে থাকছে one hundred and seventy five, সেটা হচ্ছে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য। বোঝা গেল? যেহেতু তারা পরস্পরকে অতিক্রম করা মানে টোটাল দুটো ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হচ্ছে, এবং তার দৈর্ঘ্য টোটাল রয়েছে কত তিনশো কিলোমিটার, তাহলে তার মধ্যে একটা দেওয়া রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে রিমেনিং যে ট্রেনটা দ্বিতীয় ট্রেন সেকেন্ড ট্রেনের তাহলে দৈর্ঘ্য হচ্ছে বাকিটা ওয়ান সেভেন্টি ফাইভ।
Question number fourteen কি রয়েছে দেখো, দুশো সত্তর মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন পঁচিশ কিমি প্রতি ঘন্টা বেগে গেলে বিপরীত দিক থেকে দুই কিমি প্রতি ঘন্টা বেগে হেঁটে আসা এক ব্যক্তিকে কত সেকেন্ডে অতিক্রম করবে? দুশো এত মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন, ঠিক আছে, এত কিমি প্রতি ঘন্টা বেগে গেলে বিপরীত দিক থেকে যেহেতু আসছে তাহলে কি হচ্ছে এখানে রিলেটিভ স্পিড কাজ করছে, যেটা রিলেটিভ স্পিড প্লাস হয়ে যাচ্ছে, কত হচ্ছে পঁচিশ প্লাস দুই মানে হচ্ছে টোয়েন্টি সেভেন কিলোমিটার পার আওয়ারে আমরা একবারে পরে মিটার পার সেকেন্ড করে নেবো, ক্লিয়ার? তাহলে হেঁটে আসা এক ব্যক্তিকে কত সময় অতিক্রম করবে? তাহলে টোটাল দেখো একটা ব্যক্তিকে অতিক্রম করছে মানে ট্রেন নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, তাহলে টোটাল ডিস্টেন্স এখানে দুশো সত্তর ডিভাইডেড বাই কি হচ্ছে, আমরা টাইম যেহেতু বের করছি তাহলে কি করছি ডিস্টেন্স বাই স্পিড, স্পিড হচ্ছে twenty seven into metre per সেকেন্ডে করতে হবে ভাই, সেই জন্য পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করবো, আঠারো উপরে চলে গেল, সাতাশ দিয়ে এটা কত হচ্ছে দশ, পাঁচ দিয়ে এটা কাটলে দুই, তাহলে হচ্ছে থার্টি সিক্স, যেটা হচ্ছে option B. Okay, option B is the correct answer. Next question, question number দেখো ফিফটিন যেটা রয়েছে, একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন সামনের দিক থেকে পাঁচ কিলোমিটার এত বেগে এগিয়ে আসা, তার মানে বিপরীত দিক থেকে আসছে, ঠিক আছে, তো আসা এক ব্যক্তিকে সেভেন পয়েন্ট টু সেকেন্ডে অতিক্রম করেছে, ট্রেনের গতিবেগ কত? এখানে দেখো যেহেতু দুটো গতিবেগ রয়েছে, একটা ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস একটা ব্যক্তির গতিবেগ, ব্যক্তির গতিবেগ জাস্ট গিভেন রয়েছে, ট্রেনের গতিবেগ জানা নেই, তো রিলেটিভ স্পিড যেটা আসবে আমাদের সেটা হচ্ছে ট্রেনের প্লাস কি হচ্ছে ব্যক্তির ফাইভ। এবার তাহলে আমরা টোটাল স্পিড বের করে নেবো, সেখান থেকে এই ব্যক্তিটাকে মাইনাস করে দেবো, তাহলে ট্রেনের গতিবেগ পড়ে থাকবে, বোঝা গেল? তাহলে টোটাল স্পিড মানে কি ডিস্টেন্স বাই টাইম, ডিস্টেন্স হচ্ছে একশো মিটার বাই টাইম কত ভাই, টাইম দেখো সেভেন পয়েন্ট টু, তাহলে পয়েন্টটাকে উঠিয়ে দাও, উপরে একশো নিয়ে সরি দশ নিয়ে যাও, তাহলে এখান থেকে আমরা যদি এটাকে ক্যান্সেল করি দেখো কত হচ্ছে, এখান থেকে ক্যান্সেল করলে আচ্ছা এটাকে একবারে আমরা যেটা একটু মিটার পার সেকেন্ড রয়েছে এটাকে আমরা কি করব কিলোমিটার পার আওয়ারে নিয়ে যাচ্ছি, একবারে হয়ে যাবে, তাহলে আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে দাও। দেখো এটা ভালো করে বোঝো, প্রথম মিটার রয়েছে এবং এটা সেকেন্ড রয়েছে, সেই জন্য কিন্তু মিটার পার সেকেন্ড বেরিয়েছে। জাস্ট আমাদের এবার যেহেতু এখানে অ্যান্সার দেখো কিলোমিটার পার ঘন্টা রয়েছে, তো কিলোমিটার পার ঘন্টা করে নিলাম আমরা। আঠারো দিয়ে দেখো ক্যান্সেল করতেও সুবিধা হবে, এবার চার আঠারো বাহাত্তর আর চার দিয়ে চার পঁচিশ একশো, এখানে দেখো পাঁচ দিয়ে পাঁচ দুগুণ দশ, তাহলে পরে থাকছে পঁচিশ দুগুণ শুধু পঞ্চাশ, তাহলে পঞ্চাশ কিলোমিটার দেখো কত ইজিলি হয়ে গেল এত, ঠিক আছে। এটা কিন্তু যেটা পেলাম এটা কিন্তু রিলেটিভ স্পিড, মাথায় রাখবে কিন্তু এটা কিন্তু পেলাম রিলেটিভ স্পিড, কেন? কারণ দুটো স্পিড এখানে উল্লেখ রয়েছে এবং দুজন যেহেতু গতিশীল রয়েছে, দুজন পরস্পরকে অতিক্রম করছে, তাহলে দুজনের গতিবেগের যোগফল যদি এটা হয়, যেহেতু বিপরীত দিক থেকে আসছে তাহলে অবভিয়াসলি যোগ হয়েছে, তার মধ্যে পাঁচ রয়েছে ব্যক্তি, তাহলে ব্যক্তিরটাকে মাইনাস করে দাও পাঁচ, যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ হচ্ছে কার ট্রেনের গতিবেগ, যেটা হচ্ছে অপশন এ তে রয়েছে। খুব ভালো একটা অঙ্ক রয়েছে, ঠিক আছে।